ফ্রেন্ডস, আবার এসে গেছে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখতেই পাচ্ছ তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন আমি ফোড়ন দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু লাল লাল হলে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা টমেটো। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো কাঁচা টমেটোমের ঝাল। চলো কাঁচা টমেটোগুলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আমার কেটে রাখা কাঁচা টমেটো। তো পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেলে টমেটোগুলো দিয়ে দেবো। চলো, তো টমেটোগুলো দিয়ে দিয়েছি, তার সঙ্গে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর নুন আর হলুদ দিয়ে দিয়েছি টমেটোমের মধ্যে। টমেটোগুলো একটু গললে আর আমি ভিজিয়ে রেখেছি সর্ষের গুঁড়ো। তো চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আমি জলের মধ্যে সর্ষের গুঁড়ো ভিজিয়ে রেখেছি। টমেটোটা একটু ভাজা ভাজা হলে সর্ষের গুঁড়োটা ঢেলে দেবো। তো দেখো টমেটোটা বেশ আমার ভাজা ভাজা হয়ে আসলে এবার আমি সর্ষের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। তো বসিয়ে দিলাম আমি কাঁচা টমেটোমের ঝাল। তো চলো ফিরে আসছি, কেমন নামাবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, শুধু স্কিপ না করে দেখতে থাকো আর ভিডিওটা পুরো দেখো।
তো দেখো টমেটমের ঝালটা একদম রেডি হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, পেজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।